সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার। এক মিলিয়ন ডলারের জন্য খালিদ এখন মুখোমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে। এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো।
আমি আমার লাকি টি শার্টটা পরে এসেছি মিস্টার বিস্টের জন্য।
ও
আসলে আপনি আমার এক নম্বর ফ্যান, না মানে আমি ওনার এক নম্বর ফ্যান।
ও তোমার এক নম্বর ফ্যান। তুমি তো তোতলাচ্ছ, তুমি নার্ভাস। ভাই নিজেকে সামলাও, অনেক টাকার ব্যাপার। এই খেলার নিয়ম খুবই সহজ, তোমাদের দুজনকেই গোলে লাগানো টার্গেটগুলোতে শট নিতে হবে। যে প্রথম তিনটে টার্গেটে হিট করবে সে জিতে যাবে। আর যদি কোনোভাবে খালিদ রোনাল্ডোকে হারাতে পারে, আমি ওকে দেবো এক মিলিয়ন ডলার।
আমি কি এটাকে এক্ষুনি বাড়ি নিয়ে যেতে পারি?
না, আগে ওকে হারাতে হবে। কি মনে হয় তোমার রোনাল্ডোকে হারাবার সম্ভাবনা কতটা?
সত্যি কথা বলতে আমার মনে হয় ফিফটি ফিফটি।
তুমিও কি একমত?
ওর কনফিডেন্স দেখে আমার ভালো লাগছে।
ঠিক আছে, হ্যাঁ, যখনই তুমি রেডি হবে শট নিতে পারো।
হ্যাঁ,
একশো মিলিয়ন মানুষ তোমাকে দেখছে। ও ঠিক আছে, কোনো পয়েন্টস এলো না। রোনাল্ডো, এবার তোমার পালা।
ওকে, শুরু করা যাক।
ও, দুজনেই মিস করলো, দুজনেই মিস করলো। আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো। এটাই হয়তো তোমার এগিয়ে যাওয়ার শেষ সুযোগ। এটা তো অসাধারণ ব্যাপার। Excuse me, excuse me Ronaldo, তুমি রোনাল্ডোর থেকে এই মুহূর্তে এগিয়ে গেলে।
ওয়াও,
আরো দুটো মারতে হবে।
ও মাই গড।
এটাই অনেক।
না না, এটাই সব নয়, তুমি জিতবে।
ওয়াও,
বেশ, এবার তুমি দেখিয়ে দাও তোমাকে কেন গোট বলা হয়। খালিদ, তুমি কিন্তু কোটিপতি হতে পারো। আর দুটো, কি যে হচ্ছে। ও, এটা খুব কাছাকাছি ছিল। তার মানে রোনাল্ডোর কাছে টাই আপের সুযোগ রয়েছে। দেখা যাক ও পারে কিনা। ও,
খালিদ, তোমার কিন্তু এগিয়ে যাওয়ার চান্স আছে।
খালিদ, এবার তুমি এই বলটা দিয়ে ট্রাই করো।
এবার আমি মারবো।
হ্যাঁ, তোমার উপর ভরসা আছে।
মনে হয় বলটা তোমাকে আশীর্বাদ করছে।
আমার মনে হয় রোনাল্ডো এক মিলিয়ন ডলার হেরে যেতে চায়। বেশ, শুরু করো খালিদ। এটা সত্যি অবিশ্বাস্য ছিল। খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে। তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডোকে তিনটে টার্গেটে হিট করতে হবে। তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে?
সত্যি বলবো,
তাই নাকি? ঠিক আছে, এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কামব্যাক হতে পারে।
আমি কনফিডেন্ট নই।
ও মাই গড, আমি ভাবতেই পারছি না এটা হবে।
ঠিক আছে
মানে আমি সত্যি ভাবতে পারছি না এটা হবে।
খালিদ, এখন তোমার সামনে সুযোগ রয়েছে এক মিলিয়ন ডলার জেতার আর তোমার জীবনকে পাল্টে দেবার।
খালিদ, চলো, good luck.
Thank you.
ওকে জায়গা দাও। Come on Khalid.
আমি তোমার জন্য গর্বিত বন্ধু।
এই যে, এই নাও এক মিলিয়ন ডলার। রোনাল্ডো, তুমি সাবস্ক্রাইব করতে বলে দেবে?
হ্যাঁ হ্যাঁ, যেসব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানোকে ফলো করো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো মিস্টার বিস্টকে।
ও, এটা কিন্তু আমি বলিনি, কিন্তু এটা আমি নেবো। ভিডিও শেষ।